আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু রাস্তা আছে যেখানে চালানো মানে জীবন নিয়ে ঝুঁকি নেওয়া? পাহাড়ের ধ্বংসস্তূপ, ভয়ঙ্কর বাঁক আর সরু রাস্তার কারণে এগুলো হয়ে উঠেছে সবচেয়ে বিপজ্জনক। আজ আমরা জানব পৃথিবীর পাঁচটি ভয়ঙ্কর রাস্তার কথা যেখানে দুর্ঘটনা প্রায় ঘটে। এক, বলিভিয়ার ডেথ রোড। বলিভিয়ার ডেথ রোড এমন একটি রাস্তা যা ভয়ঙ্কর পাহাড়ের পাশ দিয়ে চলে গেছে। এখানে একপাশে বিশাল খাদ আর অন্য পাশে পাহাড়। সামান্য ভুল করলেই গাড়ি পড়ে যেতে পারে শত শত ফুট নিচে। প্রতি বছর এখানে বহু দুর্ঘটনা ঘটে। দুই, হিমালয়ের রোটাং পাস, ভারত। এই রাস্তা এতই ভয়ঙ্কর যে এর নামের অর্থই হল মৃত্যুর স্তূপ। হিমালয়ের এই রাস্তায় প্রায় তুষারধস হয়, যা গাড়ি ও মানুষকে আটকে ফেলে। এখানকার রাস্তা এত সরু ও পিচ্ছিল যে এটি চালকদের জন্য দুঃস্বপ্ন। তিন, ফেয়ারি মিডোস রোড, পাকিস্তান। পাকিস্তানের এই রাস্তাটি বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর রাস্তার একটি। এখানে পাকা রাস্তা নেই, শুধু পাথর আর মাটি। গিরিখাতের ধার ধরে যাওয়া এই পথে সামান্য ভুল করলেই গাড়ি পড়ে যেতে পারে গভীর খাদে। চার, Skippers Canyon Road, New Zealand. নিউজিল্যান্ডের এই রাস্তাটি এতটাই বিপজ্জনক যে এখানে গাড়ি চালানোর জন্য আলাদা অনুমতি নিতে হয়। পাহাড়ের ধার ধরে চলে যাওয়া এই রাস্তায় এতটাই সংকীর্ণ যে দুইটি গাড়ি একসঙ্গে চলতে পারে না। পাঁচ, ইউয়াং ইয়াং রোড, বলিভিয়া। এটি আবারও বলিভিয়ার একটি রাস্তা যা এতই ভয়ঙ্কর যে এখানে দুর্ঘটনা ঘটার হার সবচেয়ে বেশি। কুয়াশার কারণে অনেক সময় সামনে কিছুই দেখা যায় না, তাই এটাকে মৃত্যুর রাস্তাও বলা হয়। এমন বিপজ্জনক রাস্তায় আপনি কি কখনো গিয়েছেন? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।